দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। অসাধারণ এই গানটা আমরা তুফান সিনেমায় দেখেছি। মেগাস্টার সাকিব খান, মিমি চক্রবর্তী তারা ফাটিয়ে ড্যান্স করেছেন, ফাটিয়ে গানটা গেয়েছেন কোনা এবং আকাশ, লিরিক্স লিখেছেন আকাশ নিজে। ওভারঅল যদি বলি বাংলাদেশের one of the biggest popular একটা গান অলরেডি হয়ে গিয়েছে সেই খেতাব। এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো বন্ধুরা যে আজকের ভিডিওটা আমি কি বিষয় নিয়ে করতে চলেছি, কি সাবজেক্টের ওপরে করতে চলেছি। একটা রেকর্ড আরও একবার ক্রিয়েট করেছেন the megastar Shakib Khan. সেই রেকর্ডটার নাম হচ্ছে 200 মিলিয়ন। ইয়েস, ঠিকই শুনছো, আরও একবার I repeated, 200 million views কিন্তু জেনারেট করে ফেলেছে মেগাস্টার সাকিব খানের তুফান সিনেমার one of the great song, one of the great item song Dushtu Kokil, যে গানটা নিয়ে এত সমালোচনা হয়েছে, এত ক্রিটিসিজম হয়েছে, এত কাটাছেড়া হয়েছে, এত অপারেশন করা হয়েছে, এত নোংরা নোংরা কটূক্তি করা হয়েছে মিমি চক্রবর্তীর ওই পারফরমেন্সটা নিয়ে, মিমি চক্রবর্তীর ওই কস্টিউমটা নিয়ে। তোমরা সবাই জানো যে বিভিন্ন পত্রিকাতে লেখালেখি, বিভিন্ন রিভিউয়ার্সরা সেটা নিয়ে কথা বলেছে, বিভিন্ন নেগেটিভিটি ছড়ানোর চেষ্টা করেছে, বাট এত নেগেটিভিটি ছড়িয়েও তুফান সিনেমাটাকে আটকানো যায়নি বাংলাদেশে। বাংলাদেশে এখনও পর্যন্ত তুফান ঝড় অব্যাহত, Shakib Khan, the megastar Shakib খানের ম্যাজিক কিন্তু অব্যাহত। সেই তুফান সিনেমার দুষ্টু কোকিল আইটেম সংটা 200 মিলিয়ন ভিউজ কিন্তু কমপ্লিট করে ফেলেছে চরকি যে চ্যানেলটা থেকে আপলোড দেওয়া হয়েছে। সুতরাং আমরা জানি যে তুফান সিনেমাটা চরকি, এসভিএফ, আলফা এই তিনটে প্রযোজনা সংস্থা মিলে কিন্তু এই সিনেমাটাকে কিন্তু তৈরি করা হয়েছে, প্রেজেন্ট করা হয়েছে। চরকির যে ইউটিউব চ্যানেল রয়েছে না, সেই চরকির চ্যানেল থেকে সাকিব খানের দুষ্টু কোকিল গানটার ভিউজ জেনারেট করতে পেরেছে 135 মিলিয়ন। ইয়েস, 135 মিলিয়ন ভিউজ। এবং এসভিএফ এর তরফ থেকে, অর্থাৎ এসভিএফ এর যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখান থেকে দুষ্টু কোকিল গানটা সংগ্রহ করেছে 65 মিলিয়ন ভিউজ। সুতরাং টোটাল মিলিয়ে 200 মিলিয়ন ভিউজ কিন্তু জেনারেট করতে পেরেছে দুষ্টু কোকিল নামের এই বিখ্যাত আইটেম সংটা, যে আইটেম সংটা ঘিরে এতটা প্রত্যাশা ছিল এবং আমরা জানি যে কি পরিমাণে ভাইরাল হয়েছিল দুষ্টু কোকিল গানটা। এখনও পর্যন্ত মানুষ প্রত্যেকটা দিন মনে হয় শোনেন এবং শেষ পর্যন্ত তো একটা বাংলা সিনেমার জয়, বাঙালির জয় শেষ পর্যন্ত। আমরা যদি ওইভাবে ডিভাইড না করি, আলটিমেট তো তুফান সিনেমাটা বাংলা ছবি, এটা আমাদের মাথায় রাখতে হবে, ইন্ডিয়ান ছবি নয়। বাট ইন্ডিয়া এবং বাংলাদেশ দুটো দেশেই তো রিলিজ করা হয়েছে, আমরা তো এটা দেখতে পেয়েছি, ওয়ার্ল্ড ওয়াইজ রিলিজ করা হয়েছে, ওয়ার্ল্ডের সমস্ত জায়গায় যেখানে যেখানে প্রবাসী বাঙালিরা হয়েছে, অবাঙালিরা রয়েছে, তারা পর্যন্ত তুফান সিনেমাটা দেখেছে, যার ফলে এত দূর একটা রেকর্ড তৈরি করতে পেরেছে। তুফান ঝড়ে অব্যাহত সারা দেশ দুনিয়া কিন্তু হয়ে গেছে, দেশ বিদেশ থেকে শুরু করে। Megastar Shakib Khan number 1 megastar বাংলাদেশে ছিল, আছে এবং থাকবে। তার যে ফেস ভ্যালু, তার যে অ্যাপিয়ারেন্স, তার যে ডান্সগুলো, ঠিক আছে, দুষ্টু কোকিল গানে আমরা দেখেছি। এবং মিমি চক্রবর্তীকেও দারুণ লাগছিল কিন্তু সাকিব খানের সাথে মিমি চক্রবর্তীর ওই যুগলবন্দি, ওই জুটিটা, ওই কেমিস্ট্রিটা দুর্দান্ত লাগছিল। এবং সাকিব খানকে আমরা ব্লেজার পরে দেখতে পাচ্ছিলাম, বড় বড় চুল, গোফদাড়ি, বিয়ার্ড রয়েছে, সেই সোয়াগ লেভেল। এবং মিমি চক্রবর্তী ওই যে ড্রেসটা যেটা নিয়ে এত সমালোচনা, রেড কালারের ভেলভেট টাইপের, উফ আউটস্ট্যান্ডিং লাগছিল। মিমি চক্রবর্তী এমনিকে সুন্দর দেখতে এবং এই গানটাতে আরও বেশি কিন্তু ভালো লাগছিল। সুতরাং রেকর্ড সাকিব খান নিজে তৈরি করেন, নিজের রেকর্ড নিজেই ভাঙেন মেগাস্টার সাকিব খান। এটাই হচ্ছে মেগাস্টারের নমুনা, এটাই হচ্ছে মেগাস্টারের বিশেষত্ব, ঠিক আছে। অনেকেই বলে যে বাংলাদেশের এত নায়ক আছে, সাকিব খানকে নিয়ে বেশি মাতামাতি কেন করা হয়? ভাই, মাতামাতি করার অনেক কারণ রয়েছে। সাকিব খান কিন্তু যোগ্যতা অনুযায়ী নিজের যে ক্রিয়েটিভিটি, নিজের যে ক্যালমা, নিজের যে কারিশমা, সেটা কিন্তু ময়দানে নেমে দেখিয়ে দেন। এবং সাকিব খানের যে কোটি কোটি ফ্যানরা রয়েছে তারা প্রচণ্ড লয়াল। সাকিব খানের যে কোনো সিনেমা তারা দেখেন, উপভোগ করেন এবং তাকে ভালোবাসা দেন। এবং ভালোবাসা দিলে যেটা হয় ব্লেসিং, এবং ভালোবাসা দিলে সেই মেগাস্টার তো একটা জায়গায়, উচ্চতর জায়গায় তো পৌঁছে যাবেই, তাই না? তো সবাইকে ধন্যবাদ। সাকিব খানের যারা ফ্যান্সরা রয়েছে তাদেরও আজকে কিন্তু জয়, তাদের জন্যই আজকে 200 মিলিয়ন ভিউজ ক্রস করে গিয়েছে দুষ্টু কোকিল গানটা। এবং এত রিলস, এত ভাইরাল ভিডিও অনেকেই বানিয়েছে দুষ্টু কোকিল গানটা নিয়ে, সবাই আইটেম সং নিজের মতো করে তৈরি করেছে, বিভিন্ন রকমভাবে অ্যাক্টিং করে গ্রামের দিকে, শহরের দিকে, প্রত্যেকটা মানুষ মানে অসাম এনজয় করেছে এই গানটা ঘিরে। কিন্তু দারুণ একটা মানে জনপ্রিয়তা কিন্তু অর্জন করেছে দুষ্টু কোকিল গানটা। চিরকাল থেকে যাবে তুফান সিনেমার এই টাইটেলটা একটা দুষ্টু কোকিল লাগে উড়ে ধরে তো রয়েছে, দুষ্টু কোকিল গানটাও অসাধারণ কিন্তু লাগে এবং তার প্রমাণ 200 মিলিয়ন ভিউজ অতিক্রান্ত করে গেল। তো মেগাস্টার সাকিব খানকে অনেক অনেক ধন্যবাদ এবং দুষ্টু কোকিল এন্টার টিম সবাইকে ধন্যবাদ, তুফান সিনেমার মিমি চক্রবর্তী এবং সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আপামর জনগণ, দর্শক, সাকিব খানের যারা সাকিবিয়ান্স ফ্যানরা রয়েছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আজকে সবার কিন্তু দিন, আজকে উৎসব করার মতোই একটা দিন। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা। ও হ্যাঁ, আর একটা কথা ভুলে গিয়েছিলাম বলতে, পৌষালী দিকে অনেক অনেক thanks, অনেক অনেক ধন্যবাদ। তুমি না ভিডিওটা বানালে দিদি আমি এই ভিডিওটা বানাতে পারতাম না। অ্যাকচুয়ালি তোমার কাছ দিয়ে ফার্স্ট এই নিউজটা শুনি, এক্সক্লুসিভ যে নিউজটা 200 মিলিয়নের যে ব্যাপারটা, এটা নাহলে আমি জানতে পারতাম না, অতটা লক্ষ্য করিনি। Thanks a লট দিদি, ঠিক আছে, সেই জন্যই ক্রেডিট কিন্তু পৌষালী দিদির পুরোপুরি, নাহলে আজকে আমি এই ভিডিওটা বানাতে পারতাম না। দিদির ভিডিওটা দেখে দেন আমি কিন্তু বানাতে বসেছি। তো thanks a লট দিদি। তো বন্ধুরা, টাটা।